আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে মহানগরে আপা যারা আসি এমদাদ বা নেতৃত্ব মিটিং মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ কারভাঙি চরে বা কেয়ানিগঞ্জ আপা সকল নেতা তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদেরকে তো আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আছে যেগুলো ছাত্র লোকজন বলি আমি ছাত্র পারি আপা সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকি ওদেরকে হেল্প করো করলাম আর যদি না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেন আপা এই বিষয়ে কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা একটু ইয়ে হইতো আইনজীবীরা যেতে পারেনা দাঁড়াতে পারেনা সেখানে

আমার সাথে সবাই একমত হবে কিনা না আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন তো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না যে আসুক আমার যে ওখানে প্রার্থী তার হচ্ছে পপুলার জিনিস তার সাথে আমাদের আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম গাজিয়াবাদ থেকে আপনার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের থেকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি ট্রান্সফার করছে

আসি আপা আপনার জন্য আপা না না আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা আমি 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 খুব কাছাকাছি আছি

একটা সহজ মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি যারা চাকরি করে জি সবার সবার না জি সবার দিয়েছে হয়রানি করার জন্য জি আমরা থাকতে দেশের যে অবস্থা দেশের অবস্থা খারাপ আবার সেই দরিদ্র সীমা নিশ্চয় চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিচ্ছে আর সব টাকা লুটে খাচ্ছে ব্যাংক টাকা সব লুটে খাচ্ছে আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুকু অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণিক কেন্দ্রের এখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না কিছু আসে না

ছাবিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে টাকা জি যা দিয়ে সে বিদেশের সোশ্যাল বিজনেস অম সব বিজনেস সব কতটা থেকে দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করে না খুঁজলে পাওয়া যাবে এবার এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিচ্ছে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে এটা মহাচল বৈশাখ এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে বড় সুদ করে একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সরাসরি বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখি আপা আপনি আপা লড়াই করো আপা আপা

এই কষ্ট কি আমি বুঝাবো আপা আপা দা তুই এখন আপা তাহলে আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিডিটারগুলো আছে আপা এই মামলাগুলো নথিগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিডিগুলো কেটে আপা ওই কিছুগুলোতে পাঠানো শুরু করি আপা সাতটা পাঠানোর আগে যেটা লাগতো তেজকি জাসিদীপ দিয়ে রাখা যত সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাব ওইভাবে মুখ করতে পারে না তবে উনি যথেষ্ট অ্যাক্টিভ আছে আপা সিদ্দিক ভাই আর হচ্ছে আমাদের এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাই বা ক্যানিং যদি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই জি আপা জি পারো জি আপা আপনি যখন নিজ দিয়ে দিবেন আপা আপনি যখন নিজ দিয়ে তখন আপা তখনই আপা এলাকায় যেয়ে আপনি ঘুসানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপনার নিজের দিয়ে খেয়াল রাখবেন না